হরে কৃষ্ণ বন্ধুরা, স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন যে উল্টো রথযাত্রার দিন যে ব্যক্তি এই একটি ফল তার বাড়িতে আনতে পারবে এবং নিয়ে এসে থাকে, সে জীবনে কখনো অর্থকষ্টে দারিদ্রতাতে ভোগে না এবং স্বয়ং আমি তার বাড়িতে প্রবেশ করি এবং আমার সাথে সাথে মাতা লক্ষ্মীও সেই বাড়িতে নিবাস করে। বন্ধুরা আরও বলেছে যে ব্যক্তি এই ফলটিকে নিয়ে এসে বাড়িতে রাখবে সেই বাড়িতে কখনো অন্ন বস্ত্র বাসস্থানের অভাব হবে না এবং কি সেই বাড়িতে কখনোই দুঃখের করাল ছায়া দেখা দেবে না। তাই বন্ধুরা, আপনারা উল্টো রথযাত্রার দিন পারলে অবশ্যই এই একটি ফল বাড়িতে আনুন, রাতারাতি কোটিপতি হয়ে যাবেন। এই একটি ফল কোথাও দেখতে পেলে সঙ্গে সঙ্গে ঘরে আনুন, আপনার জন্ম জন্মান্তরের গরিবই দূর করবে, আপনার রুখে থাকা সমস্ত কাজকর্ম আবার সফলতার সিঁড়ি পাবে, আপনার Vastu দোষ দূর হবে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের এমন একটি ফল সম্পর্কে জানাবো যেটি সাক্ষাৎ ভগবান বিষ্ণুর এবং মাতা লক্ষ্মীর স্বরূপ। যেই সমস্ত ব্যক্তি এই ফলকে বিধিপূর্বক নিজের বাড়িতে এবং কার্যস্থলে এবং আলমারিতে যেখানে টাকা পয়সা রাখেন অথবা যদি পার্সে রাখতে পারেন, তাহলে সেই ব্যক্তির জীবনে কখনো কিন্তু অর্থের কমতি হয় না। ফলটি ভগবান বিষ্ণুর কাছে পেয়েছিলেন, কিন্তু বন্ধুরা খুব কম মানুষই কিন্তু এই সম্পর্কে জানেন। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে তুলে ধরবো। কারণ বন্ধুরা, অনেক মানুষের জীবনে অর্থের টানাপোড়েন চলছে, কিছু না কিছু জীবনে তার চলছে। আর এইসব পিছনে কিন্তু একাধিক কারণ থাকে। হয়তো আপনার সাড়ে সাতি চলছে বা হয়তো আপনার গ্রহদোষ রয়েছে। আর অনেক সময় দেখা যায় মানুষ অধিক পরিশ্রম করে কিন্তু তার পরিণাম সে তাভাবে পায় না, সে সঠিক মূল্যও পায় না। কারণ বন্ধুরা, এমনটা মনে করা হয় যতক্ষণ না মানুষ তার ভাগ্যের সাথ পাচ্ছে না, সে যতই কিছু করে নিক না কেন সে সফলতা কিন্তু কোনোভাবেই পাবে না। আর যখন সে ভাগ্যের সাথ পাবে তখন সে ঘুমিয়ে ঘুমিয়েও কোটিপতি হতে পারে। আর এটাই বন্ধুরা ভাগ্যের খেল। আর সেই জন্য বন্ধুরা প্রত্যেকটা মানুষ চায় তারা যেন তাদের ভাগ্যের সাথ পায়। বন্ধুরা, আজকের এই ভিডিওটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর সেই জন্য কিন্তু অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আর আপনি যদি চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ এবং কৃপা লাভ করতে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রী হরি জয়। বন্ধুরা, যখন কোনো মানুষের ভাগ্য বলবান হয় তখন সে ব্যক্তি তার মনের ভেতরের যা ইচ্ছা থাকে এবং যে কার্য সে করুক না কেন অবশ্যই কিন্তু তাকে সফলতা অর্জন করে। সেই জন্য বন্ধুরা ভালো ভাগ্য হওয়াটা কিন্তু অত্যন্ত প্রয়োজন। কারণ বন্ধুরা, ভালো ভাগ্যের দ্বারাই মাতা লক্ষ্মী কিন্তু আপনার সাথ দেবে। আর বন্ধুরা, আজকে যে টোটকাটা বা উপাচারটি আপনাদের জানাবো এটা কিন্তু আপনাকে ডুমুর ফল দিয়ে করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এই ডুমুর গাছে কিন্তু ভগবান বিষ্ণুর বরদান রয়েছে। আর সেই কারণে এই গাছ যে ব্যক্তি নিজের কাছে রাখে, মানে এর শিকড়, তার জীবনে কিন্তু কোনোদিনই অর্থের কমতি হয় না। বন্ধুরা, এর পিছনে একটা কাহিনী রয়েছে। আর ভক্ত প্রহ্লাদকে বাঁচানোর জন্য ভগবান বিষ্ণু যখন তিনি নরসিংহ অবতার নিয়েছিলেন, হিরণ্যকশ্যপকে যখন বধ করেছিলেন, আর তখন তিনি তাকে বধ করেছিলেন তিনি তার নখ দিয়ে। আর তখন বন্ধুরা তার নখে, মানে ভগবানের নখে প্রচণ্ড চুলকুনি শুরু করেছিল আর প্রচণ্ড জ্বলন হচ্ছিল।
আর সেই চুলকুনিকে শান্ত করার জন্য আর ভগবান নরসিংহদেব আর ডুমুর গাছে কিন্তু আঙুল গুঁজে দিয়েছিল, মানে তার নখকে গেড়ে দিয়েছিল। আর বন্ধুরা, যখন ডুমুর গাছে নখ গেঁথে দিয়েছিল তখন ভগবান বিষ্ণুর তো চুলকুনি বন্ধ হয়ে গেছিল। তখন সেই ডুমুর গাছের কষ্ট প্রচন্ড বেড়ে গেছিল, সেই ডুমুর গাছ শুকিয়ে যাচ্ছিল। তখন সেই ডুমুর গাছ ভগবান নরসিংহকে তিনি জানিয়েছিলেন, হে প্রভু, আপনি তো নিজের চুলকুনি বন্ধ করে নিলেন, যে আমি এখন কষ্ট পাচ্ছি, সেই কষ্টের কি হবে? আর তখন নরসিংহদেব সেই ডুমুর গাছকে বরদান দিয়েছিলেন, আমি এবং মাতা লক্ষ্মী আজ থেকে তোমার গাছে সর্বদা বিরাজমান থাকবো এবং যে ব্যক্তি তোমার এই গাছের ফল নিজের কাছে রাখবে সেই ব্যক্তি কিন্তু কখনোই গরিব থাকবে না, তার বাড়িতে অর্থ কিন্তু সবসময় আসতে থাকবে। এইভাবে বন্ধুরা ভগবান নরসিংহদেব ডুমুর গাছকে তিনি বরদান দিয়েছিলেন। তাছাড়া বন্ধুরা, এই যে ডুমুর গাছ একটি কিন্তু অত্যন্ত রহস্যময় গাছ। বন্ধুরা, এমনটা মনে করা হয় যে ডুমুর গাছের ফুল রয়েছে, এর মধ্যে কিন্তু একাধিক চমৎকারী এবং রহস্যময় গুণ রয়েছে এবং কি ভগবান বিষ্ণুর আশীর্বাদ অনুসারে এবং বরদান অনুসারে এর ফুলকে কুবেরের সম্পদ বলে মনে করা হয়। আর সেই জন্য বন্ধুরা আপনি দেখবেন ডুমুর গাছের ফুলগুলি যে রয়েছে রাত্রেবেলাতে কিন্তু সবসময় ফোটে। এই ডুমুর ফুল কখনো দিনের বেলা ফোটে না। আর আজ পর্যন্ত কোনো মানুষ ডুমুর গাছের ফুল ফুটতে কখনোই দেখেনি। আর এই ডুমুর গাছের ফুল কিন্তু কখনোই মাটিতে পড়ে না। আর সেই জন্য বন্ধুরা অত্যন্ত কিন্তু রহস্যময় এই ডুমুর গাছ। বন্ধুরা, আপনার যদি এমন কিছু মনোকামনা থাকে যে মনোকামনা হয়তো অনেকদিন ধরে ব্যর্থ হয়ে যাচ্ছে, আপনি চেষ্টা তো করছেন, আপনি পূর্ণ করতে পারছেন না, তাহলে বন্ধুরা এই যে ডুমুর গাছের ফল রয়েছে, এই ফলের সাহায্যে আপনি কিন্তু আপনার সমস্ত মনস্কামনা অবশ্যই কিন্তু পূরণ করতে পারবেন। আর তার জন্য বন্ধুরা এই বিধিগুলো আপনাকে অনুসরণ করতে হবে। আর আপনি যদি যে কোনো একটা লাল কাগজ নিয়ে তখন আপনি ডুমুর গাছের ফুল ভাঙবেন বা ছিঁড়বেন, তখন দেখবেন সেখান থেকে একটা সাদা রঙের আঠা নির্গত হবে। আর সেই আঠা দিয়ে আপনি একটা কাঠি নেবেন বা আঙুল দিয়ে সেই আঠার দ্বারা সেই লাল কাগজের ওপরে আপনার যে মনস্কামনা রয়েছে আর সেটিকে আপনি লিখবেন এবং লেখার পরে সেই কাগজটিকে আপনি চার ভাগে ভাঁজ করে নেবেন। আর ভাঁজ করে নেওয়ার পরে আপনার যে ঠাকুরঘর রয়েছে বা আপনার আশপাশে যদি কোনো মন্দির থেকে থাকে, আর সেখানে গিয়ে আপনি একটা প্রদীপ প্রচলিত করবেন। আপনি যে কাগজের ওপরে লিখেছেন সেই কাগজটি আপনি প্রদীপের আগুনে সেখানেই বসে আপনি জ্বালিয়ে দেবেন বা পুড়িয়ে দেবেন। এটা বন্ধুরা আপনারা ঠাকুর ঘরেও করতে পারেন বা আপনার আশেপাশে যদি কোনো মন্দির থাকে সেখানেও করতে পারেন। এবং কাগজটি পোড়ানোর পরে যে ছাইটি উৎপন্ন হবে আর সেই ছাইটি আপনি সংগ্রহ করে নিয়ে এসে যে ডুমুর গাছে আঠা দিয়ে আপনি লিখেছেন সেই ডুমুর গাছের গোড়াতে ছাইটিকে আপনি ঢেলে দেবেন। আর আপনি যদি এটি করতে পারেন, আপনার মনে যে মনস্কামনা রয়েছে বা আপনি যে মনস্কামনা সেই কাগজের উপরে লিখেছেন 100% কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। বন্ধুরা এটা এতটাই সহজ, আর এটা তান্ত্রিক প্রয়োগ, এটা কিন্তু অনেকেই জানেন না। বন্ধুরা এই টোটকাটা কিন্তু অত্যন্ত পাওয়ারফুল ও শক্তিশালী। আর যখন আপনি নিজে করবেন তখন আপনি নিজেই বুঝতে পারবেন কতটা শক্তিশালী এই টোটকাটি। বন্ধুরা এর পরের যে বিষয়টি আপনাদের জানাবো সেটি হচ্ছে, হয়তো আপনার দোকান রয়েছে, হয়তো আপনি ব্যবসা করেন, হয়তো আপনার ব্যবসা কিছু মতে ভালো চলছে না, সেক্ষেত্রে কিন্তু এই টোটকাটি আপনি করতে পারেন।
বন্ধুরা, আপনি যে কোনো একটা লাল কাপড় নেবেন এবং ডুমুর গাছের দুটি ফল আপনি নেবেন, এই কাপড়ের মধ্যে পুঁটলি বেঁধে নেবেন। আর আপনি যদি ব্যবসা করে থাকেন, হয়তো আপনার দোকান রয়েছে, সেই স্থানে আপনি যেখানে অর্থ রাখেন, টাকা পয়সা রাখেন, আপনি শুধুমাত্র সেটিকে নিয়ে গিয়ে সেই জায়গায় রেখে দেবেন, আপনার কিন্তু ভাগ্য বদলে যাবে। আর বন্ধুরা, আপনি যেখানে আনাজ রাখেন, আপনি যদি সেখানে রেখে দেন, আপনার বাড়িতে কিন্তু কখনোই আনাজ বা সবজির কিন্তু কমতি হবে না। অর্থাৎ বন্ধুরা, আপনি যে বস্তুকে বাড়াতে চান সেখানে আপনি এটিকে রেখে দেবেন। আর বন্ধুরা, যদি আপনার বাড়িতে অত্যন্ত পরিমাণে হয়তো নেগেটিভ শক্তি রয়েছে, মন হয়তো অশান্ত থাকে, বা হয়তো আপনার বাস্তুর মধ্যে সমস্যা রয়েছে, তাহলে বন্ধুরা শুধুমাত্র এইটুকুন করুন, আপনি একটা বা দুটো ডুমুর ভেঙে নিয়ে এসে বা পেরে নিয়ে এসে আপনার বাড়ির যে মুখ্য দরজা রয়েছে সেখানে আপনি লাগিয়ে রাখবেন এবং সেই মুখ্য দরজার উপরে স্বস্তিক চিহ্ন আপনি এঁকে দেবেন। আপনি সিঁদুর দিয়ে অঙ্কন করতে পারেন, আপনি যে কোনো কিছু দিয়ে অঙ্কন করতে পারেন, স্বস্তিক চিহ্ন কিন্তু এঁকে দেবেন। আর আপনি শুধুমাত্র এইটুকুন করতে পারেন, আর দেখবেন আপনার বাড়ি থেকে বাস্তুদোষের সমস্যা, নেগেটিভ ঊর্জা সবকিছু কিন্তু দূর হয়ে যাবে। আর বন্ধুরা, আপনি হয়তো চাকরির জন্য সন্ধান করছেন, চাকরি হয়তো কিছু মতেই আপনি পাচ্ছেন না, আপনি হয়তো ইন্টারভিউ একের পর এক দিয়েই যাচ্ছেন, কিন্তু হয়তো কিছুই কাজ হচ্ছে না। তাহলে বন্ধুরা, আপনি শুধুমাত্র এইটুকুন করবেন, যে ডুমুর গাছের ফল রয়েছে আর সেই ডুমুর ফল শুধুমাত্র আপনি গাছ থেকে তুলে নিয়ে এসে আপনি আপনার নিজের কাছে রাখবেন, দেখবেন আপনার ভাগ্য বদলে যাবে, আপনি কিন্তু সমস্ত কাজে কিন্তু সফলতা পাবেন এবং আপনার যে চাকরি হচ্ছিল না তাতেও কিন্তু আপনি লাভ অবশ্যই পাবেন। আর বন্ধুরা, একটা কথা কিন্তু মনে রাখবেন, এই ডুমুর গাছের ফুল বা ফল আপনাকে শুধুমাত্র অমাবস্যার দিনকেই তুলে নিয়ে আসতে হবে, আর অমাবস্যা ছাড়া অন্য কোনো দিনে এই টোটকাগুলি করলে কিন্তু কাজ হবে না। কিন্তু বন্ধুরা, আর আপনাদের যে কাগজের উপর লেখার কথা বললাম সেটি আপনি যে কোনো দিনই করতে পারেন, আর ওটা অমাবস্যা বা পূর্ণিমা বলে কিছু নেই। এছাড়া বন্ধুরা, অনেক এরকম টোটকা রয়েছে, আর সেখানে কিন্তু এই ডুমুর ফলের কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। আর সবগুলো কিন্তু একটা ভিডিওতে বলা সম্ভব নয়। যেমন বন্ধুরা, হয়তো কারো বিয়ে হচ্ছে না, বিয়েতে বাধা পড়ছে, বা তাদের মধ্যে শান্তি নেই, অশান্তি লেগে আছে, বা মতের মিল হচ্ছে না। তাই বন্ধুরা, এই সমস্যা থেকে বাঁচার জন্য আপনি যে কোনো দিন ডুমুর গাছের কাছে যাবেন এবং পাতা ছিঁড়বেন। সেই পাতা ছেঁড়ার পর আপনার এবং আপনার স্ত্রীর নাম সেই পাতাতে আপনি লিখে দেবেন এবং সেই পাতাটি নিয়ে আপনি একটা সাদা রুমাল নেবেন, আর যেই পাতাটিতে আপনি ছিঁড়েছেন সেক্ষেত্রে তাতে তো আপনি লিখবেন, লেখার পরে গাছের যে পাতা রয়েছে সেই পাতাটি সেখানে চেপটে দেবে। আপনি যে সাদা রঙের রুমালটি নিয়েছেন সেটা আপনি বেঁধে দেবেন। আর আপনি যদি এটুকুন করতে পারেন, দেখবেন বন্ধুরা আপনার যে সমস্যা চলছে সেই সব সমস্যা থেকে কিন্তু আপনি অবশ্যই রেহাই পাবেন। আর শুধুমাত্র সাদা কাপড় বা সাদা রুমাল দিয়ে এটা করতে হবে তার কোনো মানে নেই। আপনি হলুদ রঙেরও কাপড় নিতে পারেন, লাল রঙেরও নিতে পারেন, শুধু কালো রং নেবেন না। বাকি যাবতীয় রং দিয়ে আপনি করতে পারেন। আর এই টোটকাটা কিন্তু দিওয়ালিতে, অমাবস্যাতে বা পূর্ণিমাতে অথবা আপনি যে কোনো শুভ সময়ে করতে পারেন। তা আপনি যদি তাড়াতাড়ি ফল পেতে চান তাহলে আপনাকে অমাবস্যা, পূর্ণিমা, বিশেষ বিশেষ যে দিনগুলি রয়েছে সেই দিনগুলিতে যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু আপনি তাড়াতাড়ি ফল পাবেন। আর বন্ধুরা, যে পাতাতে আপনি নামটা লিখছেন সেটি আপনি যে কোনো কিছু দিয়ে লিখতে পারেন, বা সিঁদুর দিয়ে হোক, মাটি দিয়ে হোক, আপনি যা কিছু দিয়ে লিখতে পারেন। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের কাজে লাগবে, বা এই ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ পেয়েছেন বা ভালো লেগেছে, তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটু কমেন্ট করুন, একটু শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।